আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে মূলা ভাজি করব। তাই এখানে দুটো মূলা নিয়েছি, তিনটা মূলা আর দুই তিনটা আলু নিয়েছি। তো এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একটু সিদ্ধ করে নিব ভাপিয়ে। তাই পানি দিয়ে দিলাম, পানির মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়েই সিদ্ধ করে নিব আর হলুদের পানিটা ফেলে দিব, তাহলে কিন্তু সুন্দর দেখা যায়। দেখুন আমি সিদ্ধ বসিয়ে দিলাম আর সিদ্ধটা কিন্তু হয়ে গেছে। দেখুন সিদ্ধটা হয়ে গেছে আর কালারফুলও হয়েছে। এখন এটা আমি নামিয়ে নিব। আর এখানে ছোট্ট ছোট্ট ঝিরি ঝিরি চিংড়ি, এটি হচ্ছে সাগরের চিংড়ি, এই চিংড়িটাই বেটে নিব। এ দেখুন বেটে নিলাম। আর এখানে মূলা সিদ্ধটাও একটু ছেঁকে নিয়েছি। আর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কাঁচামরিচ। এখানে বাড়তি কোনো মশলা দিব না। আর দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম চিংড়ি বাটা। এটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব আর তেল যাতে উঠে যায় সেভাবে কষাবো। তো এখানে একটু পানি দিয়ে দিলাম, বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব যাতে তেলের ভাবটা উপরে উঠে আসে। দেখুন তেলটা কিন্তু উপরে উঠে এসেছে। এখন দিয়ে দিলাম সিদ্ধ করা মূলো আর হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এখন এটা ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব হওয়ার আগ পর্যন্ত। আর মাঝখানে একবার আবার দেখিয়ে দিলাম নেড়ে চেড়ে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতাটা দিয়ে কিন্তু অনেকক্ষণে একটু ভালো করে ভাজা ভাজা করে নিব। আর এটা কিন্তু ভাজা ভাজা করলে খুব ভালো লাগে, যাতে কোনো অংশে পানি না থাকে। পানি থাকলে খেতে কিন্তু ভালো লাগে না, আর পানিটা শুকায় গেলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এটা পানিটা একেবারে শুকিয়ে গেছে দেখুন। এখন আমি এটা নামিয়ে নেব। দেখুন কতগুলো মূলো হয়ে গেছে, কতটুকু দেখতেও খুব দারুণ দেখাচ্ছে। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।